আজ সরস্বতী পুজো, আমার স্কুলের ইন্দ্রাণী দত্ত কলা নিকেতনের পুজো হচ্ছে। এখানে আমার সব স্টুডেন্ট এবং আমার troupe members, Indrani Dutta dance troupe সৃষ্টির যারা, তারা অনেকেই উপস্থিত। এছাড়াও আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাড়ির লোকজনেরা সবাই আছি। ছোটোবেলায়ও যেমন এনজয় করতাম, এখনও সেরকম এনজয় করি এবং সব নিজের হাতে করার চেষ্টা করি। কালকে সকাল থেকেই এই সব সাজগোজ, মায়ের সাজগোজ, এবং আজকে সকাল থেকে নিজের সাজগোজ। আমার মেয়ে রাজনন্দিনী আজকে ওর শরীরটা একটু খারাপ, তাই ওকে শাড়ি পরাতে পারিনি, নয়তো ওকেও আমি সাজাই সাজানোর চেষ্টা করি। তো আমরা তো সারাটা বছরই মায়ের আরাধনা করি, আর এই দিনটাতে মার কাছ থেকে অনেক অনেক আশীর্বাদ চেয়ে নিই যে যা কিছু করতে চাই তোমার আশীর্বাদের হাত যেন আমার মাথায় থাকে, আমাদের সঙ্গে থাকে। আহ মায়ের পুজোতে মাকে আমরা ফল মিষ্টি দিয়ে পুজো করেছি। আহ আমাদের সব যারা ইনভাইটি, আমরা সবাই মিলে আজকে খিচুড়ি খাবো। খিচুড়ির সঙ্গে আছে লাবড়া আছে, আর একটা ভাজা আছে, একটা না দুটো, আর মিষ্টি পায়েস, এরকম চাটনি, কুলের চাটনি, পাঁপড়।